যদি কখনো কোনো অ্যাটিটিউডকে আপন করে নিতে হয় তাহলে তা ইগলের ন্যায় রাখুন। কেননা আকাশে ওড়ে তো অনেক পাখি, কিন্তু eagle সেই সকল পাখি ও আকাশের রাজা হয়। কেননা ইগলের অ্যাটিটিউড ভিন্ন। সে অন্যান্য পাখিদের সাথে থাকে বা সঙ্গে ওড়ে না, বরং সে একলা ওড়ে। সেই সাথে সকল পাখিদের থেকে বেশি উচ্চতায় ওড়া তার লক্ষ্য হয়। আকাশের এত উপরে সে চলে যায় যেখানে তাকে কেউ টাচও করতে পারে না, না পারে ডিস্টার্ব করতে আর না আঘাত করতে। আজ আমি এমন 6টি পয়েন্ট বলবো যা আমাদের ইগলের কাছ থেকে শেখা উচিত। লেসন নাম্বার 1, যখন কোনো ইগলের পিঠে বসা কাক তাকে বারংবার ঠোকর দেয়, তাকে জ্বালাতন করে, eagle তার সাথে লড়াই করে না, তাকে কোনো রেসপন্সও দেয় না। সে শুধু চুপচাপ নিজের ডানা মেলে উপরে আরও উপরে উঠতে থাকে। eagle যত উপরে উঠতে থাকে সেই কাকের অস্বস্তি বাড়তে থাকে, কারণ সে উঁচু আকাশে শ্বাস নিতে পারে না, আর অক্সিজেন কম থাকার কারণে সেই কাক অজ্ঞান হয়ে নিজে থেকেই পড়ে যায়, আর eagle সেই কাকের দেওয়া যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যায়। আমাদের জীবনটাও অনেকটা এমনই। এই কাক আমাদের জীবনের সকলের চ্যালেঞ্জেসকে দেখায়, আর eagle আমাদের স্ট্রং মেন্টাল অ্যাটিটিউডকে। ইগলের ন্যায় জীবনের আকাশে বিপদরূপী মেঘকে নিজের ডানার দ্বারা চিরে আকাশে উড়তে শিখুন, যাতে আপনার সামনে আসা সকল প্রকার চ্যালেঞ্জেস নিজে থেকেই চলে যায়। যখন মানুষ আপনাকে কটূক্তি করবে তখন তার উপরে উঠে যান। লাইফ আপনাকে সামনে থেকে চ্যালেঞ্জেস করলে তার থেকেই উপরে উঠে যান। যখন একের পর এক প্রবলেমস আপনাকে ভেঙে মুচড়ে দেবে তখন তার উপরে উঠে যান। ইগলের প্রধান শক্তি তার ডানাতে থাকে। যদি eagle তার ডানা না মেলে দেয় তাহলে সে উঠতে পারবে না। তেমনি আপনি যদি আপনার মাইন্ডকে ওপেন না রাখেন শেখার জন্য, ইমপ্রুভ হওয়ার জন্য, স্ট্রং হওয়ার জন্য, তাহলে আপনি উঠতে পারবেন না। ইগলের মতন হওয়ার জন্য আপনাকেও ইগলের মেন্টাল অ্যাটিটিউডকে শিখতে হবে। ইগলের ন্যায় মাইন্ডসেট ও mentality কে ডেভেলপ করতে হবে। সেকেন্ড লেসন, যখন ঝড় তুফান আসে তখন eagle খুব এক্সাইটেড হয়ে যায়। যখন বৃষ্টি হয় তখন সকল পাখিরা লুকিয়ে পড়ে, কিন্তু eagle খুব আনন্দ পায়। যখন খুব জোরে হাওয়া বয় তখন সেই বাতাসের সাহায্যে eagle দ্রুততার সাথে আকাশে ওড়ে, উড়তে উড়তে মেঘেরও উপরে উঠে যায়। আর এর থেকেও আমরা অনেক বড় শিক্ষা নিই যে বিপদের সময় আনন্দ খুঁজো। নেপোলিয়ন হিল একবার বলেছিলেন, every challenges bring a opportunity with it.
অর্থাৎ প্রতিটি বড় চ্যালেঞ্জ নিজের সাথে একটা বড় সুযোগ বা অপরচুনিটিকে নিয়ে আসে। তাই সেই ইগলের ন্যায় আপনিও আপনার সুযোগকে চিনুন, আর যেদিন আপনি সেই সকল সুযোগকে চিনে নেবেন তখন সকল প্রবলেমস আপনার নিচে থাকবে আর আপনি তার উপরে। থার্ড লেসন, eagle সর্বদা নিজের বাসা থেকে নরম ঘাসকে ফেলে দেয়, যাতে তার বাচ্চারা সেই বাসায় কমফোর্টেবল না হতে পারে। কেননা তারা যদি সেই বাসায় একবার কমফোর্টেবল হয়ে যায় তাহলে তারা সেখানে থাকাই পছন্দ করবে। কিন্তু eagle তা কখনোই হতে দেয় না। eagle হলো পাখি, সেও জানে there is no growth in comfort zone. কিন্তু আমরা তো মানুষ, তা সত্ত্বেও এমন অনেক মানুষ আছেন যারা এই বিষয়টাকে বোঝারই চেষ্টা করে না। খিদে পেয়েছে তো অনলাইন খাবার অর্ডার করে নিলাম, বোর হলে রিলস স্ক্রোল করে নিলাম। সকল বড় বড় কোম্পানি আমাদের জীবনকে যতটা সম্ভব ততটা ইজি এবং কমফোর্টেবল বানাতে থাকে, আর সেই সাথে আমাদের ওয়েকও। আপনি যত কমফর্ট জোনে থাকবেন আপনি তত অলস হতে থাকবেন, আর আপনার প্রেজেন্ট ফিউচার আরও বেশি আনকমফোর্টেবল হয়ে যাবে। আমাদের কমফর্ট জোন যে আমাদের কত বড় শত্রু হয় তার কোনো ধারণা আমাদের নেই। ফোর্থ লেসন, eagle একা ওড়ে আর সকল পাখিদের তুলনায় বেশি উচ্চতায় ওড়ে। eagle একা উড়বে কিন্তু কখনোই চড়ুই বা এই জাতীয় কোনো পাখিদের সাথে ওড়ে না, কেননা সে নিজেকে সুপ্রিম মনে করে। eagle হয় ইগলদের সাথে ওড়ে অথবা একা ওড়ে। এর থেকে আমরা এটাই শিক্ষা পাই যে সর্বদা ছোট চিন্তা ভাবনার মানুষদের থেকে দূরে থাকা উচিত, আর উচিত একলা থাকা, কেননা এটাই নিজেকে জানার এবং চেনার আসল সময়। যদি জীবনে কিছু বড় করতে চান তাহলে সেই সকল মানুষদের থেকে আপনাকে দূরে যেতে হবে যাদের চিন্তাভাবনা ছোট, যারা জীবনে বড় কিছু ভাবতেই পারে না, যারা উঁচু আকাশে উঠতে চায় না, তারা আপনাকেও মাটিতেই রাখবে, আপনি যতই একা হয়ে যান। যদি আপনি উঁচু আকাশে উঠতে চান তাহলে আপনাকে সেই সকল মানুষদের থেকে উপরে উঠতে হবে যারা নিচে থাকতেই পছন্দ করে আর আপনাকেও আকাশে উঠতে দেখতে চায় না। ফিফথ লেসন, ইগলের ন্যায় স্ট্রং ভিশনকে ডেভেলপ করুন। eagle 5 কিলোমিটার দূর থেকে তার শিকারকে দেখে নেয়, আর একবার যখন সে তার লক্ষ্যকে দেখে নেয় তখন তার পথে যতই বাধা আসুক না কেন সে তার লক্ষ্যকে প্রাপ্ত করেই ক্ষান্ত হয়।
এরপর তার কিচ্ছু এসে যায় না যে তার পথে কি আছে, কত গাছ আছে, কত মানুষ আছে, সেই শিকার কত ভয়ঙ্কর হতে পারে, সেখানে পৌঁছানো কতটা মুশকিল। একটি eagle এই বিষয় নিয়ে কখনো চিন্তিত থাকে না যে সে কিভাবে খাবার খাবে, কিভাবে সার্ভাইভ করবে, কেউ কোথাও তার জন্য জল ভরে রেখেছে নাকি, তার জন্য খাবার রেখেছে নাকি। সে শুধু উড়তে থাকে আর নিজের খাদ্যের সন্ধানে বেরিয়ে যায়। নিজের শিকারের জন্য ওয়েট করে না যে তা নিজে হেঁটে এসে তাকে ধরা দেবে, বরং সুযোগ বুঝে তার উপর হামলা করে দেয়। এই মেন্টাল অ্যাটিটিউডের কারণেই একটি eagle 70 বছর পর্যন্ত সার্ভাইভ করে, বাকি পাখিদের মতন ক্ষুধায় তৃষ্ণায় মারা যায় না। সিক্সথ লেসন, eagle কখনো মৃত প্রাণী ভক্ষণ করে না। সে সর্বদা নিজের জন্য একটা ফ্রেশ শিকার করে। ইগলের এই মাইন্ডসেট আমাদের শেখায় আমাদের পাস্ট আমাদের জন্য মৃত। পাস্টে হওয়া সকল কিছু আজ বিগত। আপনার হাতে কেবলমাত্র আপনার বর্তমান রয়েছে। আপনার পাস্ট এমন এক জায়গায় রয়েছে যেখানে আপনি আপনার পূর্ণ ভার্সনকে পুঁতে রেখেছেন। হতে পারে আপনার পাস্টে খারাপ বা খুব ভালো কিছু করেছেন আপনি, যা ভেবে ভেবে আপনি আপনার নিজের মধ্যে আলাদা আলাদা ইমোশনসকে ডেভেলপও করেছেন। এটি আপনাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। যদি বারবার আপনি আপনার পাস্টে গিয়ে উকি ঝুঁকি মারেন, তাহলে আপনি আপনার বর্তমানে কিভাবে বাঁচবেন? বর্তমানে যেখানে আপনি আপনার ফিউচারকে ক্রিয়েট করছেন, নিজের বেস্ট ভার্সনকে ডেভেলপ করছেন, তার উপর ফোকাস করুন। ইগলের কাছ থেকে যদি কোনো শিকার মিস হয়ে যায় বা পালিয়ে যায়, তার জন্য কি eagle কাঁদে, দুঃখ পায়? আর এই দুঃখে ক্ষুধার্ত থাকে যে শিকার করতে পারল না সে? না, বরং সে পুনরায় প্রস্তুতি নেয়, নতুন শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। আপনিও ইগলের ন্যায় নিজেকে তৈরি করুন, নিজের পাস্টকে পুঁতে ফেলুন আর নিজের প্রেজেন্টে বাঁচুন এবং নিজের ফিউচারকে ক্রিয়েট করুন। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর বেল নোটিফিকেশনটি অন করে নেবেন যাতে আপনি আমার আগামী ভিডিও মিস না করতে পারেন। Thanks for listening.